কেমন দিচ্ছে,
সার্ভিস খুব ভালো করে এরা, ছেলেগুলো ভালো, খুব কথাবার্তা ভালো, ব্যবহার ভালো, সবই ভালো।
মানে কথাবার্তা কেমন ওদের? গুড ইভিনিং Bike Haat থেকে আশা করছি সকলে ভালো আছেন, আমরা ভালো আছি। আমাদের এই মুহূর্তে গ্ল্যামার গাড়িটা সেল হলো, তো গাড়িটা ডেলিভারি দিচ্ছে, ওই দাদার অভিজ্ঞতা শুনবো। আমাদের এখন ঘর বন্ধ হয়ে যাচ্ছিল, মানে বন্ধ করছিল, সেই মুহূর্তেই উনি এসছে, ওনাকে এই গাড়িটা দেয়া হচ্ছে, ওনার অভিজ্ঞতা শুনবো, ওনার এখানকার এক্সপিরিয়েন্স কেমন সেগুলো শুনবো আর আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা সকলে সঙ্গে থাকুন, ওনার অভিজ্ঞতাটা একটু জানি। দাদা নমস্কার, আপনার নাম?
নমস্কার, রাজু বিশ্বাস,
রাজু বিশ্বাস। আচ্ছা, কোথায় বাড়ি?
গোপালনগর।
এই গোপালনগরে বাড়ি।
হ্যাঁ,
ভাই তুমিও এখানে আসো।
এ গোপাল আয়।
ওই যে উনি আসবে না, ওনাকে ধরে আনার চেষ্টা করলো, উনি ভাইরাল হতে চায় না। যাই হোক, আমি এই দাদার থেকেই তার অভিজ্ঞতা শুনবো। তো দাদা, প্রথম আমাদের কাছে আসা হলো, আচ্ছা গাড়িটা কেমন, ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো লাগছে।
বাজেটের মধ্যে ভালো পছন্দ হয়েছে?
হ্যাঁ আছে বাজেট। হ্যাঁ হ্যাঁ
মানে যে বাজেটটা ছিল ওই বাজেটে আমরা ভালো গাড়ি।
হ্যাঁ, নর্মাল বাজেট হচ্ছে, আমাদের বাজেটে ঠিক ছিল বলে নিয়েছি।
আচ্ছা, লোন করতে কোনো ঝামেলা অসুবিধা সঙ্গে সঙ্গে করে দিতে পেরেছে?
না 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 না, কোনো লোক, হ্যাঁ সঙ্গে সঙ্গে দিয়েছে।
আচ্ছা, গাড়িটাই ভাইয়ের ফ্লিপকার্টের কাজের জন্য নেওয়া হলো, প্রার্থনা করবো কাজটা ভালো হোক।
হ্যাঁ কাজ করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের এখানকার অভিজ্ঞতা কেমন, মানে এখানকার কাজ, এই ছেলেগুলো সার্ভিস কেমন দিচ্ছে,
খুব, হ্যাঁ সার্ভিস খুব ভালো করে এরা, ছেলেগুলো ভালো, খুব কথাবার্তা ভালো, ব্যবহার ভালো, সবই ভালো ওদের।
মানে কথাবার্তা কেমন ওদের? মোটামুটি খুশি তো?
হ্যাঁ খুশি খুশি।
খুশি।
হ্যাঁ
পরবর্তীতে কোনো প্রয়োজনে আসা যাবে?
আসবো, হ্যাঁ আসা যাবে।
আচ্ছা, এই ভাইয়ের থেকে ওর অভিজ্ঞতাটা একটু শুনি।
আচ্ছা বল।
নাও মাইকটা নাও, নাও হাতে ধরে বলো। তোমার নাম?
আমার নাম সায়ন মণ্ডল, বাড়ি বয়রাই।
সায়ন। কোথায় বাড়ি? বয়রা বাড়ি। তোমার অভিজ্ঞতা একটু বলো।
আমার অভিজ্ঞতা যে গাড়িটা নিয়ে একটু কাজ টাজ করবো ভালো করে, ফ্লিপকার্টে কাজ করব,
ফ্লিপকার্টে কাজ করবে। মাইকটা একটু জোরে কথা বলো।
ফ্লিপকার্টে কাজ টাজ করবো আশা করি সবাই বাড়ির সবাইকে পরিবারের।
গাড়ি ঠিকঠাকভাবে দেখে নিয়েছো?
হ্যাঁ, পছন্দ।
গাড়িটা পছন্দ হয়েছে? আগামীতে কোনো প্রয়োজন হলে, গাড়ির প্রয়োজন হলে কি এখানে আসা যাবে?
অবশ্যই যাবে।
অবশ্যই আসা যাবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, মতামতের জন্য দুজনকেই অনেক ধন্যবাদ। আর যারা আমাদের সঙ্গে রয়েছেন এবং এই দাদারাও, সকলেই ভালো থাকবেন। আর যারা ভিডিওতে আমাদের সাপোর্ট করছেন তারাও অনেক ভালো থাকবেন। আগামী ভিডিওতে আপনাদের সবার সঙ্গে আবার দেখা হচ্ছে। আমাদের শোরুমের নাম Bike Haat, এই যে Bike Haat, আর এইটা আমাদের ফোন নাম্বার। আমাদের ঠিকানা হলো বনগাঁ চাকদা রোড, মেদিয়া বাজার। সকলে ভালো থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে।